আজকের রেসিপি পাইস হোটেলের মতো বরবটির তরকারি বা বরবটি দিয়ে ইউনিক রেসিপি। তো এটা আমি আজকে নিরামিষ নয়, আমিষ করে দেখাবো তোমাদেরকে। চলো তাহলে দেখিয়ে দিই কেমন করে আমি এটা তৈরি করলাম। বরবটির একটা ইউনিক রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, যেটা কিন্তু এইভাবে পাইস হোটেলে রান্না করা হয়ে থাকে। তবে এটা নিরামিষ নয়, এটা আমিষ রেসিপি। আমি আজকে এই বরবটিটাকে পাইস হোটেলের মতন মাছের মাথা দিয়ে রান্না করব, আর সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে নিয়েছি দেখো বেশ কিছুটা পরিমাণে বরবটি, এটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে কুমড়ো আর আলু, সবগুলোকেই লম্বা লম্বা করে এরকম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। তো এরকমভাবেই সব কিছু একই রকম মাপের কেটে নিলে সুবিধা হয়। তবে কুমড়ো তো সবসময় এক মাপের কাটা যায় না, সেই জন্য কিছু কয়েকটা অন্যরকম হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি দেখো এখানে যে কুমড়োর খোসা আর আলুর খোসাটা ছিল সেটাকে ভালো করে ধুয়ে নুন জলে ভিজিয়ে রেখে তারপরে আমি এরকম কুচি কুচি করে নিয়েছি। চাইলে তোমরা গোটাও দিতে পারো, গোটা গোটা না কুচিয়ে আর কি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তো এই সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি, বাকিগুলো আমি তোমাদের সঙ্গে রান্না করতে করতে দেখিয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি দেখো একটা কাতলা মাছের মাথা, আর নিয়ে নিয়েছি তার সাথে যে তেলটা থাকে সেটা, এটাও ধুয়ে পরিষ্কার করা আছে। এবার আমি এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম নুন। আমি তেলটা কিন্তু ভাজবো না, তেলটার গায়ে নুন হলুদটা মাখিয়ে রেখে দেবো। দিয়ে দিলাম হলুদ। একটা কড়াই গরম করে নিয়ে আমি তাতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিলাম, খুব বেশি তেল লাগবে না। তো তেলটা গরম হয়ে গেলে আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। আমি এটাকে কাতলা মাছের মাথা দিয়ে করেছি, তোমরা চাইলে যে কোনো মাছের মাথা দিয়ে করতে পারো। মাছের মাথাটা ভাজা হতে হতে এখানে আমরা একটু পেঁয়াজ আর টমেটো বেটে নেব। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। এটার একটা পেস্ট আমি আগে তৈরি করে নেব। পেস্টটা দেখো আমার তৈরি হয়ে গেছে। আর এর মধ্যে আমি এখন মিশিয়ে দেবো রেগুলার যে রান্নার মশলাগুলো হয় আমাদের, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দুটোই আমি 1 চা চামচ পরিমাপে নিয়ে নিলাম। আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো।
দিয়ে দেবো 1 চা চামচ পরিমাপে একটুখানি মিষ্টি। দেখো সব কিছু দিয়ে ঘুরিয়ে নেওয়ার পর একটা পারফেক্ট মশলা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। মাছের মাথাটা ভাজতে ভাজতে দেখো অনেকটাই নরম হয়ে এসছে, খুলে যাচ্ছে। আমি এবার খুন্তিটা দিয়ে একটুখানি ভেঙে দেবো, সম্পূর্ণটা ভাঙবো না, আর একটুখানি ভেঙে এটাকে ভালো করে ভেজে নেব। এই পায়েস হোটেলের রান্নাটা যদি কেউ কখনো না খেয়ে থাকো, বরবটি দিয়ে মাথার চচ্চড়ি একবার অবশ্যই ট্রাই করবে বাড়িতে, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। মাছের মাথাটা দেখো আমার কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, তবুও কেউ যদি আরও ভাজতে চাও আরও ভেজে নিতে পারো, তবে খুব ড্রাই হয়ে গেলে কিন্তু এটা ভালো লাগবে না। আমি এবার এটা তুলে নেব। এবার দেখো মাছের মাথাটা তুলে নিয়ে আমি আর একটুখানি পরিমাণে তেল অ্যাড করে দেবো। এই তরকারিটায় কিন্তু খুব একটা বেশি তেল দেওয়ার প্রয়োজন হয় না, যেহেতু মাছের মাথা থাকে আর মাছের তেল থাকে। আর 1 চামচ পরিমাণ আমি তেল দিয়ে নিলাম। কড়াইটা গরমই আছে। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি ফোড়নে কি দিচ্ছি। দুটো তেজপাতা আমি দিয়ে দিলাম এতে। আর এখানে নিয়ে নিয়েছি দেখো 5 ফোড়ন। 5 ফোড়নের মধ্যে আছে মৌরি, জিরে, কালো জিরে, রাঁধুনি, আর রয়েছে মেথি, আর রয়েছে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর দুটো শুকনো লঙ্কা। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার পেস্ট দিয়ে দেবো 1 চা চামচ পরিমাপে রসুন বাটা। এর সাথে সাথেই আমি দিয়ে দেবো এই টমেটো আর পেঁয়াজ বাটাটা। সমস্ত কিছু উপকরণ দিয়ে কষাবো। দেখো খানিকক্ষণ কষানোর ফলে কিন্তু এটার থেকে তেলটা ছাড়তে শুরু করবে। তবে এবার আমি দিয়ে দেবো এই গ্রাইন্ডারের জারটা ধুয়ে একটু পরিমাণে জল, এটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো একটুখানি নুন।
দেখো মশলাটা অনেকটা কষে এসছে। এই সময় আমি এর মধ্যে যোগ করে দেবো এই যে মাছের তেলটা ছিল, এই তেলটা। এই রান্নাটায় কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, যেহেতু এই এক্সট্রা তেলটা আমরা দিয়ে থাকি। যতটা পারবে কম তেলে মাছের মাথাটা ভেজে নেওয়ার চেষ্টা করবে। দেখো তেলটা অনেকটা ছেড়ে এসছে। এইবার আমি কিন্তু এর মধ্যে এই সবজিগুলো যোগ করে দেবো। তোমরা চাইলে আলাদা করে ভেজে নিয়েও করতে পারো, কিন্তু এগুলো আলাদা করে ভাজার কোনো প্রয়োজন হয় না, তাতে এক্সট্রা কিন্তু তেল লাগে, যেটা আমাদের শরীরেই যায়। তো এই মশলার সাথেই আমি এই সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেবো। এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আমি এই মশলার সাহায্যে এই সবজিটাকে বরবটি, আলু, কুমড়ো, কুমড়োর খোসা, আলুর খোসা, এই সব কিছুকে একটুখানি কষিয়ে নেবো ভালো করে। একদম তেল ছাড়া অবধি পর্যন্ত আমাদের কষিয়ে নিতে হবে। এবার আমি একটু সময় ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ বাদে। দেখো তেলটা কিন্তু উপর থেকে বেরিয়ে গেছে, মানে তরকারিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখাতে পারলাম না এই কারণে যে অনেকটা ধোঁয়া উঠে যায়, লেন্সে তখন ধোঁয়াটা লেগে যায় আর আবছা হয়ে যায়। তো দেখো এটা আমার তৈরি হয়ে গেছে। আলু, কুমড়ো, বরবটি সব কিছুই কিন্তু নরম হয়ে গেছে। এই মুহূর্তে আমি এর সঙ্গে মিশিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে মিশিয়ে নেব কিছুক্ষণ সময় দিয়ে আবারও একটু এই সময় তোমরা একটু নুনটা চেক করে নেবে। ভালো করে মিশিয়ে আমি আবারও কিছুক্ষণ সময়, আগে যেমন ফুল আঁচে আমি রেখেছিলাম, দিয়ে কষিয়ে নিয়েছি ঢাকা দিয়ে, এটাকে আমি এবার ফ্লেমটাকে লো করে দিয়ে কিছুক্ষণ সময় রেখে দেবো। আমি কিন্তু এখানে কোনো জলের ব্যবহার করব না। জলের ব্যবহার করলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। যেহেতু ভাজতে ভাজতেই সবজি সব সিদ্ধ হয়ে গেছে, আর জলের আমাদের এখানে কোনো প্রয়োজন নেই। 10 মিনিট সময় আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নেবো এটাকে। ফিরে এলাম দেখো আবারও 10 মিনিট বাদে। এবার কিন্তু এটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এবার নামাবার আগে আমি এর উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা ভাজা মশলা। ধনে পাতা দেওয়ার প্রয়োজন নেই এই তরকারিটায়, কারণ বরবটির এই স্পেশাল তরকারিটায় কিন্তু তোমরা যদি ধনে পাতা দাও তাহলে কিন্তু এর যে গন্ধটা আছে ভাজা মশলার, এটা চলে যাবে। তবে যদি কেউ পছন্দ করো দিতে পারো, কোনো অসুবিধা নেই, আমি এখানে ইউজ করব না। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।